এই পরেশ অধিকারী হচ্ছে একটু আগে যেরকম বলছিলাম, এরাও হচ্ছে মরশুমি তৃণমূল। সারা জীবন বামপন্থী বামপন্থী বামপন্থী, হঠাৎ একদিন সকালে বেলা ঘুম থেকে উঠে উন্নয়নের প্রশ্নে ঝাঁপ দিয়ে দিল, এবং ঝাঁপ এমন দিল যে তার মেয়ে সেও হচ্ছে কি অযোগ্য শিক্ষক এবং মানে সাদা খাতায়।
অঙ্কিতা অধিকারী, তোমার মনে থাকবে স্ট্যাম্প অযোগ্য, তিনি কিন্তু বেরিয়েছিলেন মিছিলে যে আমরা যে অযোগ্য সেটার প্রমাণ চাইতে খুঁজতে বেরিয়েছিলেন সুপ্রিম কোর্ট হাইকোর্ট হয়ে অযোগ্য। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যে দীর্ঘ একটা পথ অযোগ্যতার তালিকায় সাদা খাতা জমা দিয়ে র্যাঙ্ক জাম্প করে যারা আমার তোমার ঘরের ছেলে মেয়েদের পড়ালো, কি তৈরি হলো, কি ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হলো?
শিক্ষা নিয়ে মানে মমতা বন্দ্যোপাধ্যায় গত 15 বছরে বাংলার মানে সব কটা শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, নারী সুরক্ষা সব জায়গার সব রকম ক্ষতি করেছে। কিন্তু যে ক্ষতিটা শুধুমাত্র মানে গত 15 বছর বা আগামী 15 বছর না, আগামী কত প্রজন্মকে যে ধ্বংস করে দিয়ে গেল, সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষার সমস্যাটা কোথায় আমি তোমায় বলছি। তুমি একটা দিক হচ্ছে কি অবশ্যই শিক্ষক,
হুম।
আরেকটা হচ্ছে সরকার পোষিত স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া। যে উত্তর 24 পরগনাতে আমি আর তুমি উত্তর 24 পরগনার ভোটার, উত্তর 24 পরগনার ভূমিপুত্র, উত্তর 24 পরগনা 2022-23-এর রিপোর্ট, সরকার পোষিত 89টা স্কুল বন্ধ। কিসের জন্য? শিক্ষকের অভাব। দাড়িভিট কাণ্ডতে যে দুটো ছেলে মারা গেছিল তারা কিন্তু শিক্ষকের দাবি করেছিল, তারা কিন্তু বলেনি যে আমাদের স্কুলটাকে এসি করে দাও, তারা কিন্তু অন্য কিছু দাবি করেনি। সরকার পোষিত স্কুলের জমি বিধাননগর বিধানসভার ভেতর 19 নম্বর ওয়ার্ড, নাম করে বলে দিলাম, সেটাকে তার, এটা তোমরা সবাই জানো, না জানলে আরেকবার তোমাদের জন্য এটা বলে দিই, স্কুল, হাসপাতাল এইগুলোকে বলা হয় জনস্বার্থে তৈরি হওয়া এস্টাবলিশমেন্ট। তার ট্যাক্স স্ট্রাকচার অন্যরকম হয় এবং সব জমি কিন্তু সব কাজে ব্যবহার করা যায় না। বন্ধ হয়ে যাওয়া স্কুলকে ভেঙে, সেটা প্রাথমিক স্কুল হতে পারে, সেটা মাধ্যমিক স্কুল হতে পারে, বন্ধ হয়ে যাওয়া স্কুলকে ভেঙে সেখানে বিয়ে বাড়ি তৈরি করা হয়েছে এবং সেটাকে ভাড়া দেওয়া হচ্ছে। সেইখানে একটা বন্ধ হয়ে যাওয়া স্কুল এখন ফাঁকা রয়েছে, এখন সেখানে দুর্গাপুজো হচ্ছে। সেই দুর্গাপুজো হয়ে যাওয়ার পর কয়েকদিন বাদে সেখানে মাল্টি স্টোরেড বিল্ডিং হবে। স্কুলকে আমি ধরে নিলাম আজ থেকে 40 বছর আগে যে স্ট্রাকচারের স্কুল ছিল, যে রকম স্কুল ছিল, সেটা আর বাণিজ্য সফল নয়। জমিটা আছে, সেই জমিতে একটা পিপিপি মডেল করা যেত। ঠিক যেরকম দিল্লিতে যদি তুমি যাও, দিল্লিতে দেখবে এরকম কিন্তু মহল্লা স্কুল আছে যেগুলো অসাধারণ। এবং আমরা আম আদমি পার্টির একাধিক ব্যাপারে সমালোচক, কিন্তু যেটা ভালো সেটা স্বীকার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, এটা হচ্ছে একটা দিক। দুই, অঙ্কিতা অধিকারীর মতো লোকজন আছে। এই পরেশ অধিকারী হচ্ছে একটু আগে যেরকম বলছিলাম, এরাও হচ্ছে মরশুমি তৃণমূল। সারা জীবন বামপন্থী বামপন্থী বামপন্থী, হঠাৎ একদিন সকালে বেলা ঘুম থেকে উঠে উন্নয়নের প্রশ্নে ঝাঁপ দিয়ে দিল, এবং ঝাঁপ এমন দিল যে তার মেয়ে সেও হচ্ছে কি অযোগ্য শিক্ষক এবং মানে সাদা খাতা ইত্যাদি। এবার প্রশ্নটা হচ্ছে, এক্ষেত্রে সিবিআই এরও একটা ভূমিকা আছে। যে 6,500কে তুমি বাদ দিচ্ছ, সেই 6,500কে মমতা বন্দ্যোপাধ্যায় আবার শুনলাম কি নাম ওই নেতাজি ইন্ডোরের সভাটা থেকে উনি বলেছেন যে এই অযোগ্য শিক্ষকদের অন্য দপ্তরে আমি পুনর্বহাল করবার চেষ্টা করব। আমার একটা খুব সহজ সাধারণ প্রশ্ন আছে, ভারতবর্ষের আইন বলে ঘুষ দেওয়া এবং নেওয়া দুটোই সমান অপরাধ। ঘুষ যারা দিয়েছে, দেখো যে অযোগ্য সে তো মুখ দেখে তো আমি তোমায় শূন্য পেয়েছি অথচ তোমায় পাশ করে দিচ্ছি, এটা হতে পারে না। নিশ্চয়ই কিছু কাঞ্চন কৌলিন্য দিতে হয়েছে আমাকে, এবার আমাকে নিশ্চয়ই তোমাকে কিছু টাকা পয়সা দিতে হয়েছে, অর্থাৎ তুমি ঘুষ দিয়েছো। এবার যে ঘুষ দিয়েছো এই ঘুষটা প্রমাণিত হয়নি, ফ্যাক্ট, এটা যে অডিট ট্রেল পাওয়া যায়নি, সেটা খোঁজার দায়িত্ব আমার বা তোমার না, সেটার খোঁজার দায়িত্ব অবশ্যই সিবিআই এর। এবং সিবিআই ব্যাপম কাণ্ডের সময় একই রকম ভাবে মাখিয়েছিল মধ্যপ্রদেশের ক্ষেত্রে, সেখানেও রাজনৈতিক চাপ ছিল এবং সেই কারণে সিবিআই নাকি খুঁজে বার করতে পারিনি এবং ব্যাপম কাণ্ডে একজনের বিরুদ্ধেও চার্জশিট দেওয়া যায়নি। এবং সিবিআই এর এই ট্র্যাক রেকর্ড মাথায় রেখেই বলছি, দায়িত্ব নিয়ে বললাম, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রেও একজন কাউকেও ওরা ধরতে পারবে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যা তুমি যদি অযোগ্য হয়ে থাকো, অযোগ্য হওয়ার পেছনে একটা অনৈতিক কাজ হয়েছে, কিছু টাকা দেওয়া নেওয়া হয়েছে, তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে না, তার বিরুদ্ধে কেন কোনো ক্রিমিনাল প্রসিডিং হবে না কেন? যেই মুহূর্তে একজন মানুষের ক্রিমিনাল প্রসিডিং হবে, তুমি যেই মুহূর্তে তার বিরুদ্ধে একটা চার্জশিট দেবে যে সুমিত বা রাম বা শ্যাম বা যদু তিনি অপরাধ করেছেন, তার বিরুদ্ধে এটা চার্জশিট, সে আর সরকারি চাকরিতে বসতে পারবে না, তা সে হয়তো গ্রেফতার হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশনের সময়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘুরপথে অযোগ্য শিক্ষকদের, অযোগ্য বলা উচিত না, যারা কলঙ্কিত, কারণ টেন্টেড শব্দটার বাংলা হচ্ছে কলঙ্কিত, এই কলঙ্কিত শিক্ষক বা শিক্ষাকর্মীদের যে ঘুরপথে অন্য জায়গায় চাকরি দেওয়ার কথা বলছেন, যে মানুষটা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সে তো ঘুষ নিয়েই বাকি কাজগুলো করবে, না হলে তার ওই ঘুষের টাকাটা উঠবে কোথা থেকে? ধরে নাও কেউ 25 লাখ টাকা দিয়ে একটা চাকরি পেয়েছে, তাকে তো তার 30 বছরের চাকরির ভেতর 25 লাখ টাকা তাকে আদায় করতে হবে।
ভবিষ্যৎ কি হবে? এই যে সাদা খাতার মাস্টাররা দীর্ঘদিন পড়ালেন,
সাদা খাতার মাস্টাররা শুধু না, এই সাদা খাতার মাস্টাররা জেলে গেল না, সাদা খাতার মাস্টাররা এখন অন্য দপ্তরে গেল। মানে ধরে নাও এই সাদা খাতার মাস্টারদের আর তারা এসএসসি তে বসতে পারবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদেরকে অন্য সরকারি জায়গাতে স্থান দেবে। ধরে নাও তাকে তুমি স্বাস্থ্য দপ্তরে দিলে, এমনিতেও তুমি কোনো সরকারি হাসপাতালে পয়সা না দিলে বেড পাও না। এবার এই লোকগুলো যদি সেই সরকারি হাসপাতাল বা স্বাস্থ্য দপ্তরে থাকে, তাহলে যেটা তুমি 100 টাকা দিয়ে বেড পেতে, এখানে 1000 টাকা দিয়ে বেড পেতে হবে। ধরে নাও এ ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে গেল, লাইসেন্সের ক্ষেত্রে সমস্যা হবে। মানে তুমি তো এক ধরনের ঘুষ, মানে ঘুষ খাওয়া একটা প্রজাতিকে তৈরি করছো, তুমি তাকে লিগালি এন্ডোর্স করছো। তুমি অপরাধটা বুঝতে পারছো যে এমন নয় যে এই লোকগুলোকে, মানে এদেরও বলিহারি 6500, 6600, 800, এবং এখানেই শেষ না, কারণ ওখানে এসএসসি একটা ইন্টারেস্টিং কথা বললো যে এবং এই 6800 তো অবশ্যই মানে নোটিফাইড কলঙ্কিত, এটা ছাড়াও অন্য লোক আছে, এবং সেই যুক্তিতে কিন্তু 26,000 বাতিল হয়েছিল। এবার আমার প্রশ্ন, এই 6800ই কিন্তু একমাত্র নয়, এই 6800 বাদ দিয়েও যারা আছে তাদের ভেতরেও এরকম কলঙ্কিত লোকেরা আছে যাদের মানসিকতা হচ্ছে ঘুষ দেওয়ার। সে তো যে দপ্তরে যাবে সেখানে ঘুষ নেবে। তুমি ভাবতে পারছো শুধু একটা বর্তমান নয়, তুমি ভবিষ্যৎকেও ধ্বংস করছো, এবং সেটা ব্যতিক্রমী নয়। তার সঙ্গে সঙ্গে আরেকটা কথাও মাথায় রাখতে হবে, the most important part, তুমি ক্লাসে, তোমার মনে আছে দাদাগিরিতে একটা এপিসোড খুব বিখ্যাত হয়েছিল যে একজন মেদিনীপুরের একজন শিক্ষক এসেছিলেন, তিনি এসে প্রাথমিকের যোগ বিয়োগ গুণভাগগুলো করতে পারছিলেন না। তুমি ভাবতে পারছো বাংলা একটা সময় শিক্ষাব্রতী, ইন্টেলেকচুয়াল ক্যাপিটাল এইসবের জন্য সারা ভারতবর্ষে সমাদৃত হতো, সেখানের একজন প্রাথমিক শিক্ষক 2 + 2 করতে পারছেন না। তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে 2 + 2 কত হবে বা ভারতবর্ষের রাজধানী কোথায়, সে উত্তর দিচ্ছে যা উত্তর দেওয়ার আমাদের প্রধান শিক্ষক দেবেন, আমি কোনো উত্তর দেবো না। ছ্যাবলামো হচ্ছে। এবং তারপরেও আগামী 2026-এ একটা নির্বাচন হবে, খুব অঘটন না ঘটলে আমরা হয়তো দেখতে পাবো, এটা আমাদের দুর্ভাগ্য যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আবার সরকারে আসবে। আমার শুধু অবাক লাগে, যত আন্দোলন, যত বক্তব্য এই ফেসবুকে যে আমি দেখি, তার যদি 10% কাউকে পছন্দ হচ্ছে না আপনার, আমাকে পছন্দ হচ্ছে না, অন্য কোনো দলকে পছন্দ হচ্ছে না, খুব ভালো কথা, আপনি নোটাতে দিন। এবং আপনারা জানেন কিনা আমি জানি না, নির্বাচন কমিশনের নিয়ম আছে, কোনো একটা বুথে যদি নোটা সব থেকে বেশি ভোট হয় তাহলে সেই বুথে পুনর্নির্বাচন হয়। এবং সেটা তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে সারা ভারতবর্ষের কাছে একটা স্টেটমেন্ট যে আমি আমার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করছি, কিন্তু শোনো তোমরা কেউ যোগ্য নও। এইটুকু আপনারা করতে পারছেন না। আর আপনারা ভাবছেন যে হঠাৎ করে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ন্যাকামি হচ্ছে। সমস্যাটা এই জায়গাটাতে, সমস্যা এইগুলো নিয়ে।